চলে আসলাম মিরপুর ১ নাম্বারের সেই বিখ্যাত সিঙ্গারার দোকান। তো দেখি এখানে কি সিঙ্গারা আছে। তো সিঙ্গারা নিতে আসছি, দুইটা সিঙ্গারা দিন তো।
পাঁচটা সিঙ্গারা, দুইটা সমোসা।
এই তো দুইটা সিঙ্গারা নিয়ে নিলাম।
পাঁচটা দেওয়া যায় না তাইলে?
তো ঠিক আছে, যাই তাহলে, আপনাদেরকে খেয়ে তারপরে দেখাবো। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে সিঙ্গারাটা খেয়ে আপনাদেরকে একটু দেখাবো ভাইরাল সিঙ্গারাটা আসলে কত ভালো সিঙ্গারা। তো গাইস, আমাদের সাথে থাকবেন। গাইস, অবশেষে সেই আমরা মিরপুরের ভাইরাল সিঙ্গারাটা কিনে নিয়ে আসলাম। দুইটা সিঙ্গারার দাম নিয়েছে 20 টাকা। দেখুন সিঙ্গারা দুইটার পিসটা দেখুন, বেশ বড় সাইজের বলতে গেলে। সাথে একটা কাঁচামরিচ পেয়ে যাবেন সিঙ্গারার সাথে। এখন এই ভাইরাল সিঙ্গারা দুইটা আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এবং রিভিউ দেবো সিঙ্গারা দুইটা আসলে কেমন, খেতে কেমন আসলে। তো এবার শুরু করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, অনেক টেস্ট, এক কথায় অমৃত, স্বাদে ভরপুর। আপনারা একটু দেখেন, অসাধারণ সিঙ্গারা। এটার টেস্ট প্রতিটা দানায় দানায়, এক কথায় বলতে গেলে। না খেলে হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। অসাধারণ। শেষ।